কোনটা আসল কোনটা বুঝতে পারছেন না। তো কি বলছি? ভূয়স্ পুরাণী দক্ষিণা সায়মানব শ্রীরাম সিদ্ধচরণ গন্ধের রতদর্পণ। আজকে তিনি এই লীলা দর্শন করে ভক্তি গদগদ চিত্তে তিনি আজকে গোবিন্দের স্তব করছে, গোবিন্দ তুমি সর্বত্রময়, তুমি সর্বত্রময়। প্রণাম করলেন। আজকে ভগবান যৌতুক কংসকে বিনাশ করবার জন্য আজকে ভগবান প্রবেশ করলেন মথুরা। তুমি অনন্ত শ্রীকৃষ্ণ গোপগণের দ্বারা পরিবৃত হইয়া আজকে ইচ্ছা হলো যাক এই মথুরাপুরীতে যখন এসছি একটু ভালো করে দেখি ঘুরে ঘুরে, তাই না? নতুন বাজারে গেলে আমরা ইচ্ছা করে না, বলে বাবা যারা বৃন্দাবনে না গেলে বোঝা যায় নতুন জায়গায় গেলে যে আমাদের কি অবস্থা হয়। কারণ গুরুদেবের কি মাঝে মাঝে দর্শনের সুযোগ হয় তো, বিশ্বাস করবো ওই বাঁধা গরু ছাড়া পেলে যে কি হয়, এই বৃদ্ধ মায়েদের না নিয়ে গেলে বৃন্দাবনে বোঝা যায় না। রাগ করবে কতটা অপ্রিয় হলো সত্যি বাবা, বাঁধা গরু ছাড়ার মতো তোমাদের অবস্থা হয়ে যায় কিরকম, যেই না দর্শনে চলে যায় সব চেনে, যেটা থেকে হা করে দাঁড়িয়ে যায় আর এখানে ওখানে ঢুকে যায় দর্শন প্রণাম, সঙ্গে যে কেউ আছে ভুলেই যায়, যা দেখে সবই কেনার জন্য ব্যস্ত, ভয় নাই, এটাই আমাদের স্বভাব। তো কৃষ্ণ বলরাম আজকে মথুরা মন্ডলে প্রবেশ করেছেন, ঘুরে ঘুরে দেখবেন না? বলে তোমরা কি শুধু একা দেখবে? কানাই বলছে আমি ঘুরে ঘুরে দেখবো। তো যেই না মথুরা মন্ডলে প্রবেশ করেছেন এমন সময় দেখছেন বাবা এক রজক ধোপার কাছে যিনি, তো সে কি করেছেন, জামা কাপড় ধুতে নিয়ে গেছেন কার অংশে। তো তার কাছে বললেন, এই আমাকে একটু দাও তো, কি সুন্দর পোশাক পরি। হ্যাঁ তুই জানিস এগুলো কার, এগুলো যোগ্যতা আছে? কি বললি? যেই না বললেন সঙ্গে সঙ্গে যুদ্ধ হলো, হলো হলো সেই রজক ভগবান বধ করেছে। এবার কি হলো গো? বললেন প্রসন্ন ভগবান কুব্জা তীব্রকাল রুচিরাসনাম ঋজ্জিগতি মনুষ্যকে দর্শনায়ম দর্শনে ফলম। ভগবান কুব্জাকে কৃপা করেছে। আচ্ছা ভাই, কুব্জা কে ছিল গো? শূর্পণখা। আচ্ছা মা, বলো তো কাউকে ভালোবাসা কি অপরাধ? অপরাধ নয় তো। তো শূর্পণখা মনে মনে একটু প্রভুকে প্রতিরূপ পেতে চেয়েছিলেন, দোষটা কি অপরাধ তো কিছু নাই, নাকটা কেন কাটলে? বলে বাবা যতই দেখতে সুন্দর ফর্সা, নাক যদি মোচা হয় তাহলে সুন্দর লাগে না, লাগে গো? নাকটা যদি মোচা হয় ভালো লাগে না। বাবা কালো হোক বলি না, বাবা কালো, তার নাকটা পিকা বলি তো। তো কি করলেন, নাকটা কেটে কি করলেন যেন তার দিকে কেউ নজর না দেয়, বুক করে রাখলেন ভগবান। তাহলে এই জন্য কুব্জা কেন? বলে যতই সুন্দরী হোক যদি পূজা হয় পছন্দ হবে। তাহলে এই জন্য ভগবান কুব্জাকে পূজা করে রাখলেন। কেন? সে আমাকে চারতলা করেছেন যেন প্রতিরূপে পেতে পারি, তাই পূজা করে রাখলেন যেন কেউ নজর না দেয়নি। তাই গৌর হরি বল হরি বল। কেন? যে যা চায় ভগবান বলে আমি তো ভক্তাধীন, যে আমার কাছে যেমন বাঞ্ছা করে আমি ভক্তাধীন ভগবান, আমি তাকে তেমন কৃপা করি। তা ভগবান সেই শূর্পণখাই তো কুব্জা হলেন, কাছে ভগবান তাকে কৃপা করলেন। এবার ভগবান চিন্তন করলো, আমি যেই জন্য আমার আশা এখানে কিসের জন্য, কংসকে কৃপা, বর্ধনে কৃপা করো মামা। শয়নে স্বপনে জাগরণে একটাই মামার কথা, কি কথা গো? কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। সদা সর্বদা খেতে পাচ্ছে না, খাবারের মধ্যে কৃষ্ণ, ঘুমে কৃষ্ণ, সবেতে কৃষ্ণময় হয়ে গেল। কাছে কি করলেন? কৃষ্ণ বলরাম রঙ্গমঞ্চে প্রবেশ করে উদ্যত হলেন মল্লযুদ্ধ যেখানে হবে। দেখলেন প্রবেশদ্বারে কে আছে জানো? একজন মাহুত আছে, বলছে কুবলালয় পীর নামক সহস্র হস্তির বলধারী হস্তির স্কন্ধে আরোহণ করে দ্বার দেশে দাঁড়িয়ে আছেন, বড় একটা হাতি। তেমন সে মাহুত কি করেছে? বলে যাওয়া এখানে হবে না, যদি এখানে এই যুদ্ধে প্রবেশ করতে হয় সবার আগে কি করতে হবে? আমার সঙ্গে যুদ্ধ করো, আমার সঙ্গে যুদ্ধ করো। তো বলরাম চিন্তা করছে, ভাই কি বলছে রে? বলরাম বুঝতে পারছে বলবান। তো বলরাম বলছে ওখানে একটু ছেড়ে দে না, আমি একটু কৃপা করি। বলে কেমন বলরাম জানো? বলে কেউ কখনো বাবার জীবনে শুনেছ তাল গাছ ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পারা যায়? তাল বলরাম তাল কিন্তু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পারত, সেই বলবান, সেই বলবান। তো কি করলেন বলরাম সেই মহাবলশালী হস্তিকে কি করেছেন? অবলীলাক্রমে বধ করলেন, তাহার উভয় দন্ত উৎপাদন করে তার উপর স্থাপন করে আজকে সেই মল্লযুদ্ধের রঙ্গমঞ্চে প্রবেশ করেছে। এইবার মল্লযুদ্ধ শুরু হয়ে গেল। এবার সেখানে কে কে এসছেন? বলে দুইজন এসেছেন, কে কে জানো? বলে মুষ্টিক এসেছেন, বলরামের সঙ্গে যুদ্ধ করছেন, আর চানুর এসেছেন কৃষ্ণের জন্য। আস্তে কথা না, বসু বসু সবাই বসু। তো বলছেন আজকে মুষ্টিক এসেছেন বলরামের সঙ্গে, আর চানুর এসেছেন বাবা কৃষ্ণের সঙ্গে। তো দুজনের সঙ্গে যুদ্ধ শুরু হলো। তো বলছেন একদিকে মহাবলশালী দুই অসুর মুষ্টিক আর চানুর, আর আরেকদিকে বৃন্দাবনের মাখন খাওয়া ছেলে যশোদা রোহিণী মায়ের আদরের চিন্তামণি কানাই আর বলরাম তারা কি করছেন? বলে দুজনের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেল। তো ওই সবাই যারা মহিলারা ছিলেন দর্শন করছেন, তারা মনে মনে চিন্তন করছে, আরে এই দুইজন দৈত্য অসুর চাণুর এবং মুষ্টিক, এদের সঙ্গে কৃষ্ণ বলরাম পারবেন, এখানে ধর্মের বিরুদ্ধ হবে, তাহলে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ধর্মচ্যুত হবে, ধর্মের প্রভাব নষ্ট হবে, আমরা দেখতে পার চলে যাই। তো কি করছেন? তো কিছুক্ষণের মধ্যে ভগবান চাণুর এবং মুষ্টিকে ভগবান বধ করেছে। আর যারা অন্যান্য মল্লগণের সঙ্গে যুদ্ধ করবার জন্য তারাও কিছু কিছু এগিয়ে এসছেন, তো ভগবান তাদেরকেও বধ করেছে। যারা আগিয়ে গেছে তারা তো মরে গেছে, যারা পেছনে ছিল তারা মনে মনে চিন্তা করে, আগের গুলো তো গেল, আমরা গেলে আমাদেরও বল হরি হরি বলে হয়ে যাবে, আমরাও যদি আগিয়ে যাই আমরাও বল হরি হরি বলে হয়ে যাবে। আচ্ছা এত সুন্দর জীবন, বউ বাচ্চা আছে ঘরে, বাবা ছাড়া যাবে না, চলে যাবে। তো কি করলেন? তারা পালিয়ে গেল। তো কংস চিন্তা করছে, আরে এতক্ষণ আমার যে এত বল ছিল, কি নিয়েছিল? সৈন্য নিয়ে বল ছিল, এত আমার ছিল, সবাই মরে গেল, আর কেউ কেউ ভয়ে চলে গেল, তাহলে এখন তো আমি একা, বলে মাথা নষ্ট হয়ে গেল, বিপদ বলে না, সেই যখন পতন হয় না তার আগে বুদ্ধিটা একটু ঘেঁটে যায়, প্রলয়কালে বুদ্ধি নাশ হয়। তো কংস চিন্তা করছে যেন তেন প্রকারে কৃষ্ণ বলরামকে এখান থেকে তাড়িয়ে দিতে হবে। তিনি আদেশ দিলেন, শোনো, ওই কৃষ্ণ এবং বলরামকে এইখান থেকে একদম মথুরা ছাড়া করে দাও। আর কি করবি? নন্দরাজকে বন্দি করো, আর বসুদেব এবং উগ্রসেনকে বধ করো। এই বলে কি করেছে? শ্রীকৃষ্ণ লঘুভাবে লক্ষ্য প্রদান করে কংস যে উচ্চস্থানে এই সিংহাসনে বসেছেন কংস, তথা আরোহণ করে কি করেছেন? বীর হস্তে কংসের কেশ রাশি ধারণ করে আজকে ভূমির মধ্যে আছাড় দিয়ে ফেলেছে। এবার কি করেছেন? মামাকে একটু আদর করেছেন বাবা কংস। মামা তো একটু আদর করছে কেমন বলো, এই মাথাটা চুলটা ধরে নিচে ফেলেছে। এবার কি করেছে? বলে তাহার উপর উপবিষ্ট হয়ে আছে মুষ্টিকাতে ভগবান নিজের হাত দিয়ে বলে কংসকে ভগবান বধ করে নাই, কৃপাই করেছে। নিতাই গৌর হরি।
তো কংস ভগবত চরণ প্রাপ্ত হয়ে গেল। এদিকে তো দেবকী আর বসুদেব তারা তো কারাগারে বন্দী হয়েছে। যখন শুনেছেন আমার সঙ্গে ছলনা করেছে এদেরই পুত্র, তাতে কি হলো? অনন্ত শ্রীকৃষ্ণ আজকে পিতা মাতার বন্ধন মুক্ত করেছে। আজকে বসুদেব এবং দেবকী মাতা চরণে করে কৃষ্ণ বলছেন, হে গোবিন্দ, হে মা, হে পিতা, এই মানব দেহ ধর্মাদি সমস্ত পুরুষার্থের উদ্ভব হয়। এই দেহ একজন জনক এবং জননী হইতে উৎপন্ন হয়। যে জনক জননী দ্বারা পালিত হয়ে থাকে, মরণশীল মানব শতবর্ষ পরমের দ্বারাও কখনো পিতামাতার ঋণ শোধ করতে পারে না। তো কেউ যদি আমরা মনে করি আমরা পিতামাতার ঋণ শোধ করবো, কোনোদিন পারবো না। স্বয়ং সাক্ষাৎ ভগবান বলছেন, ভগবান বলছেন স্বয়ং সাক্ষাৎ বসুদেব দেবকী মাতাকে যে কোনো মানবের পক্ষে কখনো পিতামাতার ঋণ শোধ করা সম্ভব নয়। তো কি বলছেন? যস্তর আত্মজ কল্প আত্মনচ ধনে নচ বৃত্তি দত্তা প্রত্যয় সমামাংস খদয়ন্তি। তো গোবিন্দ সাক্ষাৎ বসুদেব মহারাজকে বলছেন, অপিতা, যেই পুত্র সামর্থ্যবান হয়েও নিজ দেহ এবং ধর্মের দ্বারা পিতামাতার জীবিকা সম্পাদন না করে, সে সাক্ষাৎ ভগবান বলছে পরলোকে যমদূতগণ কি করে জানো? পিতামাতার না সেবা করলে বলে তাহারা নিজের মাংস নিজেদের কি ভোজন করে যমরাজ। বুঝতে পেরেছ? বলছেন যদি কেউ জগৎ সংসারে বাস করে পিতামাতাকে না ভোজন করায়, পিতামাতাকে না খাওয়ায়, কৃষ্ণ তো ভগবান বলছেন, তার যখন পরলোকে যখন যমদূতেদের নিয়ে যায়, যমদূতগণ নিজের দেহটাকেই কাটায়, নিজের দেহের মাংস কেটে কেটে নিজেকেই খাওয়ায়। গোবিন্দ আরো বলছেন, পুত্র যদি সমর্থবান হইও মাতা পিতা কুলবৃদ্ধ সাত্বিক শিশুগণ গুরু ব্রাহ্মণ শরণাগত সকলকে পালন না করে, সে বেঁচে থাকলেই মিতা। গোবিন্দ বলছেন তার পিতা মাতাকে।
যে যা উপার্জন করো সব যদি নিজে খাবে তাহলে হবে না, নিজেও আহার করতে হবে, নিজের ভবিষ্যৎ চিন্তা করবে, গৃহস্থ মানুষ অবশ্যই চিন্তা করতে হবে। তার সাথে কিছু অর্থ ব্রাহ্মণ বৈষ্ণব সেবা, ধর্মকার্য, সৎকার্য, এগুলোতেও লাগাতে হবে। কেন? তুমি তো জগৎ থেকে একদিন চলে যাবে। জগতে শুধু এসেছো খাওয়া ঘুমানোর জন্য আর বাথরুম ভর্তি করার জন্য, জগতে এসেছো জগতে কিছু করার জন্য। এমন কিছু জগতে করে যাও যেন মৃত্যুর পরও সমাজের কাজে সেটা লাগে। আজকে ভগবান কৃষ্ণ বলছেন, হে মা, হে পিতা, আমি সমর্থবান হয়েও তোমাদের সেবা করতে পারি নাই। কেন? আমি এতদিন কংসের ভয়ে ভীত ছিলাম, আপনারা কৃপা করে আমায় ক্ষমা করুন। তা আজকে শুকদেব গোস্বামী বলছে, রাজন, তো ভগবানের মথুরার রাজের রাজপাটটা ফাঁকা আছে, রাজার যে আসনটা ফাঁকা। তো এবার ভগবান কাকে রাজা করেছেন গো? উগ্রসেনকে রাজা করেছেন। তিনি ধার্মিক। রাজা যদি ধার্মিক হয় সে রাজ্যে আর কোনো সমস্যা থাকে না। আজকে উগ্রসেনকে রাজপথে অভিষিক্ত করলেন। এরপরে ভগবান আজকে বিদ্যা অধ্যয়ন করলেন কার কাছে গো? সান্দীপনী মুনির কাছে। যেই সান্দীপনী মুনি, তিনি ব্রজলীলায় ছিলেন সান্দীপনী মুনি, আর এই গৌরলীলায় কি হয়েছিল গো? জনিতাই গৌরী বল। এই সান্দীপনী মুনি এই ব্রজলীলায় হয়েছে গঙ্গাদাস পণ্ডিত, যার বাড়ি আমাদের বিদ্যানগর। যে বিদ্যানগর আমাদের জন্মস্থান আমার, সেই বিদ্যানগর মহাপ্রভু মন্দিরের সামনে আমার বাড়ি। বাড়ি নয়, ভাড়া বাড়ি আর কি, ওখানে ভাড়া থাকে, ভাড়া নয়, যেদিন গোবিন্দ নিয়ে যাবে চলে তো যাবো, তাহলে আমার নিজের কি করে ভাড়াই থাকে। তো সেই সান্দীপনী মুনি তিনি এই নবদ্বীপ লীলায় হয়েছে গঙ্গাদাস পণ্ডিত। আজকে ভগবান সান্দীপনির কাছে চতুষ্ষষ্ঠী দিবসে বিদ্যা শিক্ষা লাভ করলেন। তো সেখানে একটা বিশেষ কথা আছে বাবা, সেখানে একজন ছিলেন কে সুদামার একটা চরিত্র সেখানে আছে, আমরা জানি। তো গুরুমাতা সকলকেই ভালোবাসতেন, কিন্তু সুদামাকে একটু বেশি ভালোবাসতেন।